দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। মহিষ যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু বিক্রি করতে আসে, প্লাস কিনতেও আসে। আজকে এখান থেকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার আজ চার ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কোনগুলা? এই জোড়া গোস্তের জন্য?
গোস্তের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে বাবা আশি পঁচাশি,
আশি পঁচাশি। কয় লাখ আশি পঁচাশি?
তিন লাখ,
তিন লাখ আশি পঁচাশি। কত পর্যন্ত বলছে চাচা?
সাড়ে তিন লাখ বলছে।
সাড়ে তিন লাখ। কেমন আপনার চিন্তা ভাবনা লাস্ট?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবেন। গোস্ত কেমন আসবে জোড়াটাই?
জোড়াটা আসবে বাবা নিম্ন তো পনেরো মণ নিচে
কত? পনেরো মনের নিচে না? মানে কয় লাখ সত্তরে দিবেন?
তিন লাখ। তিন লাখ সত্তর হলে
তিন লাখ সত্তর হলে বিক্রি হবে এই জোড়াটা, তিন লাখ সত্তর হাজার। দেখি আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ওই লোকটা তোলো তো,
তিন লাখ সত্তর হাজার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাই।
এই লোকটা খামার তোলো, এইটা লোক।
লোকটা কাছে লাইনত ছাড়ি দেবেন ভাই।
তো আজকে কতগুলা বিক্রি করলেন চাচা? কতগুলা বিক্রি করলেন?
এই চারটে ওই যে হচ্ছে।
ও পাশে? ও তো চলেন তো দেখি কোনগুলা বিক্রি করছেন, আমরা একটু দেখি। কত এটা হয়ে গেছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। এই জোড়াটা দুই লাখ আশিতে কিন্তু বিক্রি হয়ে গেছে, দুই লাখ আশি।
দুই লাখ এক লাখ চল্লিশ চল্লিশ।
আপনারা কোথা থেকে আসছিলেন ভাই? আপনারা কোথা থেকে আসছেন?
না, এরা নিল, এরা বহরমপুর থেকে এসছে।
বহরমপুর। আচ্ছা আচ্ছা, আপনারা কি এগুলো গোস্ত করবেন?
না না, এগুলো বিক্রি করবো আমরা।
আবার কোন হাটে বিক্রি করবেন?
এগুলো আমার উত্তরবঙ্গ বিক্রি করবো।
কোন হাটে?
বড় বড়ি বড় বড়ি
বড় বাড়ি। কতগুলা কিনলেন? কতগুলা কিনলেন? ছয়টা। তাহলে এটা দুই লাখ আশি, এইটা এবং এইটা দুই লাখ আশি। আর এই জোড়াটা কত? চার লাখ। এই জোড়াটা চার লাখ। পুরা চার লাখ ভাই? পুরা চার লাখ। কোনটা? এই জোড়াটা হচ্ছে চার লাখ, এইটা এবং এইটা। আর দুই লাখ বিশ কোনটা? এই জোড়াটা দুই লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। এই জোড়াটা দুই লাখ তিরিশ, এইটা এবং এইটা।
ও ভাই, এ বান তো
আর আর ওই জোড়া, ওই জোড়া
এই জোড়া না, এই জোড়া, এই জোড়া দুই লাখ তিন লাখ তিন লাখ
এই জোড়া কত? কত?
তিন লাখ, পুরা তিন লাখ।
পুরা তিন লাখ? কমও না বেশি না? এগুলো কে নিচ্ছে আবার? আরেকজন নিচ্ছে, ওদেরই পার্টনার। এই জোড়াটা তিন লাখে বিক্রি হয়েছে। এই পাশে দেখছি ভাই, কি একটা না জোড়া? একটা। কত দাম ভাই এটা? এক লাখ সত্তর বলছে। কত চাইলেন লাস্ট? এক লাখ আশি। এক লাখ সত্তর বলছে, লাস্ট চাইছে এক লাখ আশি। এই মহিষ এক লাখ সত্তর, এক লাখ আশি। যে এখানে কিন্তু এক জোড়া দেখা দেখি চলছে। এই জোড়া দেখা দেখি চলছে।
হ্যাঁ ভাই, দেখা দেখি চলো।
আপনার কি দাম বলছেন? এই জোড়া দেখা দেখি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি চলছে ভাই।
মানে আপনারা কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। আপনারা কত চাইলেন ভাই জোড়াটা?
সাড়ে তিনশো,
আর ওনারা কত বলছে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। সাড়ে তিনশো আর তিনশো তিরিশ। এইটা এবং যে এই পাশে এইটা। আপনারা কত বলছেন ভাই? তিনশো তিরিশ?
না ভাই, এখনো দাম চাই নি।
ও আপনারা বলেন নাই, অন্য কেউ বলছে। কত চাইছে আপনাদের কাছে? সাড়ে তিনশো। সাড়ে তিনশো দাম চাইছে। এনারা কিন্তু দেখা দেখি করছে, পরামর্শ করছেন, দেখছেন। এরপরে কিন্তু দাম বলবেন।
না না না, আচ্ছা দেখ ভাই, আপনার কথা বললেন না,
এইখানে এক জোড়া দাম দর চলছে।
হ্যাঁ ঠিক আছে, ওরকম আর কি দামটা করবেন না, ওটা
বলছি তো ভাই।
এগারো কত?
কহেন না,
এগারো।
হ্যাঁ না
ওটাও কহেন না দামটা। ও শুনেন, উনি আপনি যে নেবে তার কাছে শুনেন, না হলে আমাকে ছাড়িয়ে দেন।
কেন কায়দাল করছে?
কাইজাল দিয়েছি বুঝলে, দাম না হলে কিভাবে দেবো আপনি বলেন?
হয়ে গেছে ভাই, হয়ে গেছে। কত হলো ভাই?
দেন দেন দেন, ওটা অসুবিধা নেই তো, যা।
কত হলো? কত হলো? কত কত হয়েছে ভাই? কত হয়েছে?
এক লাখ পনেরো বিক্রি করলাম ভাই, দু লাখ পনেরো।
দুই লাখ পনেরো। এই যে দুইটাই দুই লাখ পনেরোতে কিন্তু বিক্রি হয়ে গেছে।
খুব পুরাতন লোক মহিষ কিনতে আসছে ভাই, এনার কাছে একটু কথা বলেন যে কিরকম মহিষ কিনবেন, একটু ভিডিওতে।
কে কে? তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আজকে এখান থেকে মহিষের বাজার দরটা। তবে আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।